স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক পরশুরাম, আর এই ধারাবাহিকে নায়ক হলেন অভিনেতা Indrajeet Bose. তার অভিনয় কেরিয়ার নিয়ে বলার অপেক্ষা রাখে না। ব্যস্ত কর্মসূচি সত্ত্বেও ইন্দ্রজিৎ সর্বদা নিজের প্রিয়জনদের জন্য সময় বের করেন। পর্দায় তার চরিত্র পরশুরাম নিজের স্ত্রী এবং সন্তানদের নিয়ে সুখী পারিবারিক জীবন উপভোগ করলেও বাস্তব জীবনে ইন্দ্রজিৎ বিবাহিত নয়। তবে কার সাথে প্রেম করছে জানেন? অভিনেতা এবার প্রকাশ করলেন, Shakshi রায়ের সাথে প্রেম করছে অভিনেতা। অনেকদিন ধরেই তারা সম্পর্কে রয়েছে, তবে কেউই তাদের সম্পর্কের কথা স্বীকার করেনি। Shakshi Roy আসলে কে? Shakshi Roy বর্তমানে ছোট পর্দার অনুষ্ঠানগুলিতে সক্রিয় না থাকলেও তাকে শেষবার আমরা স্টার জলসাই দেখেছিলাম লাভ বিয়ে আজকাল সিরিয়ালে। সেখানে আমরা তার অনুষ্কা চরিত্রে অভিনয় করতে দেখেছিলাম। অভিনয়ের পাশাপাশি সাক্ষী মডেলিং জগতের একজন পরিচিত মুখ। তার আকর্ষণীয় উপস্থিতি এবং প্রতিভার জন্য তিনি পরিচিত। ইন্দ্রজিৎ এবং সাক্ষীর প্রেমের গল্প প্রকাশ্যে আসার পর ভক্ত এবং নেটিজনরা তাদের ভবিষ্যৎ নিয়ে কৌতূহলী। অনেকেই ভাবছেন যে এই কাপল শীঘ্রই পরবর্তী পদক্ষেপ নেবেন এবং বিয়ে করবেন। যদিও দুজন তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে গোপনীয়তা বজায় রেখেছে, তাদের প্রেমের গল্প তাদের অনুসারীদের মধ্যে বেশ গুঞ্জন তৈরি করেছে। তো বন্ধুরা, ইন্দ্রজিৎ এর প্রেম নিয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।